ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আমি চলে এসেছি লম্বরগুলোতে ঘোরার জন্য। এই রাস্তাগুলো দিয়ে আমি ধীরে ধীরে চলে যাচ্ছি টিলাগুলোতে। মূলত আপনারা দেখুন রাস্তাগুলো, লম্বরের রাস্তাগুলো আছে। টিলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন টিলাগুলো অনেক বড় আছে। এই গাছগুলো দেখুন, কি গাছ আছে আমি তো জানি না, আপনারা যদি জানেন তো কমেন্ট করে আমাকে জানাবেন। এই রাস্তাগুলো দিয়ে আমি ধীরে ধীরে উপরে চলে যাচ্ছি। রাস্তাগুলো দেখে অনেক সবুজের কালার চারপাশে আছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছ আছে। ফ্রেন্ডস, ঘোরার জন্য আসাটা এইদিকে লম্বরগুলোতে ভালো লাগে, অনেক ভালো। তো মূলত আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি, আপনারা ঘুরুন, ঘুরুন আর ভ্রমণ করুন। আপনারা দেখুন যে ফুল গাছগুলো এখানে আছে, ফুল গাছগুলো দেখতে অনেক হলুদ, তার পাতাগুলো অনেক সবুজের কালার। তে দেখুন, আমি চলে এসেছি টিলাগুলোতে উপরে। তো এখন এখানে অনেক চা পাতা গাছ আছে, লম্বরগুলো আছে। এই দেখুন, আমি ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি টিলাগুলোতে। কি বড় টিলাগুলো আছে, বাবারে বাবা, এত বড় টিলাগুলো, ইট পাথর আছে রাস্তাগুলোতে। দেখুন কি বড় টিলাগুলো। আর বাদলগুলো দেখতে অনেক সৌন্দর্য। আর দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে অনেক উপরে আমি টিলাগুলোতে উঠে গেছি। ফ্রেন্ডস, আর কি বলবো, আমি অনেক উপরে উঠে গিয়েছি। আর টিলাগুলো আপনারা দেখুন। তো সরাসরি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। পিছনেও আপনারা দেখুন যে লাবার সামনে আছে, এইখানে আছে আম গাছ, আর ওইখানে অনেক দূরে গাছগুলো আছে, আম গাছ। এখানে প্রচুর লম্বরগুলোতে আম গাছ প্রচুর পাওয়া যায়। তো এখানে আম গাছের দেখুন আপনারা যে চারপাশে লম্বরগুলো, ঘাসগুলো আছে। তো ফ্রেন্ডস, এখানে আমি ভিডিওটি কাট করি। ওকে, ধন্যবাদ আপনাদেরকে।